আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যে ব্যাংকটা নিয়ে আসছি, এই ব্যাংকটা হচ্ছে যে কয়েক মাস আগে আমি আমার বড় ছেলেকে কিনে দিয়েছিলাম। বলেছিলাম এটাতে তোমার নানু, নানা, নানু, তোমার বাবা যে যা দিবে সব টাকা এখানে জমাবে। তো ও তাই করেছে, পাশাপাশি আমিও কিছু জমাইছি। তো ব্যাংকটা না এখন ভরে গেছে, টাকা রাখছি তো, যার কারণে আজকে ব্যাংকটা ভাঙলাম। ভেঙে এই টাকাগুলো দেখব কত হয়েছে। এরপরে এই টাকাগুলো অন্য বড় একটা ব্যাংক এনে সেটার ভিতরে রেখে দিব।
এই তো ব্যাংকটা ভাঙলাম, দেখতেই পাচ্ছেন ব্যাংকের ভিতরে ব্যাংকটা ভরে গেছিলো। ছোট একটা ব্যাংক, শুধু দশ টাকা বিশ টাকার নোট বেশি, একশো টাকার নোটও আছে। তো ব্যাংকে কত টাকা হবে বলতে পারেন কি না দেখি গেস করেন আপনারা, কমেন্টে জানান কত টাকা হতে পারে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, সবাই কমেন্ট করে যাবেন। আমিও আপনাদের কমেন্ট ধরে গিয়ে আপনাদেরকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। একে অপরকে সাপোর্ট করলে কিন্তু আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। তো টাকাগুলো আমি গুছিয়ে নিচ্ছি, আয়াত আরসের টাকা। তো টাকাগুলো গুছিয়ে দেখবো কয় টাকা হলো। সেই টাকাটা আবার আরেকটা নতুন ব্যাংক এনে, আজকে তো আনিনি, তো নতুন আরেকটা বড় ব্যাংক এনে ব্যাংকে রেখে দিব। আমি চাচ্ছিলাম আমার বাচ্চাটা শিখুক যে সঞ্চয় করতে হয়, প্রতিদিন যে টাকা তাকে আমি খেতে দিই বা এখনও তার হাতে দিই না, বা যে টাকাটা সে পাচ্ছে কেউ না কেউ তাকে হয়তো উপহার দিচ্ছে বা তার বাবা দিচ্ছে, তো এই টাকাটা সে রেখে সঞ্চয় করা শিখুক। সে শিখুক যে জীবনে সবসময় নিজের একটা সঞ্চয় রাখা উচিত, যেটা হচ্ছে যে অনেক সময় বিপদে কাজে লাগে। তো এই কারণেই হচ্ছে ছোট একটা প্রয়াস করলাম, বাচ্চাকে ব্যাংক কিনে দিলাম। তো নেক্সটে আবার আরেকটা ব্যাংক কিনে দিব। আমি আমার বাচ্চাকে বলেছিলাম, বাবা বাবার হাতে টাকা নেই, তুমি হচ্ছে যে নিজে জমাও, জমিয়ে তোমার টাকা দিয়ে তুমি তোমার পছন্দের জিনিসটা কিনতে পারবে। তো ও কিন্তু সেভাবেই কিন্তু এটা জমাচ্ছে। তো আমি যখন বলি আমার কাছে টাকা নেই, তখন ও কিন্তু আমাকে বলে মা ব্যাংকে আছে, ব্যাংকে থেকে নাও। কিন্তু ওরে আমি যেটা শিখাতে চাচ্ছিলাম ও কিন্তু সেটাই শিখতেছে। তো এই যে দেখেন এখানে সবগুলো টাকা, আপনারা গেস করেন এখানে কত টাকা হতে পারে, আপনারা জানায়েন কত টাকা হতে পারে। আজকে এই পর্যন্তই, অন্য আরও একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।